হয়, মানবতা বিপন্ন হবে। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে আজকে যারা গুমের শিকার তাদের মধ্যে একজন ফিরে এসেছে, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সম্পাদক এবং ছাত্র রাজনীতির সোনালী অতীত। এক সময় রাজপথে, সেই রাজপথের অন্যতম বীর সিপাহসালার মাদারীপুরের কৃতি সন্তান আনিস রহমান খোকন এ পর্যায়ে তার অনুভূতি, তার ফিরে আসার গল্প এবং আগামী দিনের আমাদের কথা।
কিন্তু আবার ফ্যাসিস্টদের কাছ থেকে ফিরে কারো না কারো আস্থায় বাংলাদেশে আছেন, কিন্তু আমরা কিন্তু তাদেরকে এভাবে দেখতে চাই নাই। আমরা চাই নাই। আমরা ইচ্ছা করলে আমরা কিন্তু ধরে ধরে নিজেরাই বিচার করতে পারতাম, কিন্তু সেটা একটা দেশের জন্য, একটা জাতির জন্য সেটা কিন্তু ভালো দিক হতো না। কিন্তু তাদের স্বার্থের জন্য, তাদের ইচ্ছায় সেই ফ্যাসিস্টদের
বিশেষ করে তারা ইন্ডিয়ার সাথে আতাত করে বাংলাদেশের সাম্য মানবিক মর্যাদা।